মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম, আপনাদের সঙ্গে রয়েছে আমি অন্বেষা। ভোট মেটার পরেই মূল্যবৃদ্ধি ডিজেল এবং পেট্রোলের, যার ফলে তাদের দাম শুনলে লাগছে ছ্যাঁকা। অগ্নি মূল্য পেট্রোল ডিজেলে। প্রশাসনিক সূত্রে খবর জানা গিয়েছিল, ভোটের আগে থেকে ভোটের পর পর্যন্ত একটা দীর্ঘ সময় ছাড় ছিল পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধিতে, কিন্তু তারপর 1 টাকা করে বৃদ্ধি হয়েছিল সেই ছাড়ের। জুলাই মাসের প্রথম দিন অর্থাৎ 1 তারিখ 1 টাকা করে বাড়লো তেলের দাম, অর্থাৎ নয়া রেট 1 টাকা মূল্য বৃদ্ধি। যেখানে পেট্রোলের দাম ছিল 103 টাকা, সেখানে বেড়ে হয়েছে 104 টাকা, এবং ডিজেলের দাম যেখানে ছিল 90 টাকা 76 পয়সা, সেখানে ডিজেলের দাম এখন বেড়ে হয়েছে 91 টাকা 76 পয়সা। এরূপ মূল্য বৃদ্ধিতে সাধারণ মানুষের হাত মাথায়। তেল পরিশোধনকারী সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের তরফে আগেই জানানো হয়েছিল এই দাম বৃদ্ধির কথা। ওয়েস্ট বেঙ্গল পাম্প ডিলার্স অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী সভাপতি প্রসেনজিৎ সেন জানিয়েছিলেন, তেলের দামে রাজ্য 1 টাকা করে ভ্যাট বসিয়েছে, তাতেই চড়েছে জ্বালানি তেলের দাম। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে, জ্বালানি তেল বিক্রয়ে 1 টাকা করে ছাড়ের সুবিধা দিয়েছিল রাজ্য। রবিবার শেষ হয়েছে সেই ছাড়ের মেয়াদ। এরপরই সোমবার থেকে বেড়েছে তেলের দাম। তবে ওই ছাড় কার্যকর হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। সূত্রের খবর, আজ সোমবার এ নিয়ে হয়তো সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। তবে রাজ্যে তেলের দাম বাড়লেও অন্যদিকে কমেছে রান্নার গ্যাসের দাম। বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম সিলিন্ডার পিছু 31 টাকা করে কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার থেকেই কার্যকর হচ্ছে নতুন দাম। 19 কেজির রান্নার গ্যাসের বাণিজ্যিক সিলিন্ডারের দাম ছিল 1787 টাকা। এবার নতুন মাস থেকে এক ধাক্কায় তা নেমে হয়ে যাচ্ছে 1756 টাকা। তবে 14.2 কেজির রান্নার গ্যাসের দামের কোনো বদল হয়নি।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।